মির্জা ফখরুলের সাম্প্রতিক সাক্ষাৎকার ও যুক্তরাষ্ট্রে বিএনপি জামাত সম্পর্কের ঘটনাগুলো রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। একই সময়ে আওয়ামী লীগের লোকেরা ফখরুলকে ধাওয়া দিচ্ছিলেন। ভারতীয় একটি মিডিয়ার সাক্ষাৎকারে তিনি সম্পূর্ণ ভিন্ন কৌশল অবলম্বন করেন। প্রথমে ফখরুল ভারতীয় মিডিয়াকে জানান, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে বিএনপি নির্বাচনে নিয়ে আসার লক্ষ্য। দ্বিতীয়ত, তিনি দৃঢ়ভাবে বলেন, জামাতকে কোনো সুবিধা দেওয়া হবে না, ঠিক যেমন আওয়ামী লীগ গত সতেরো বছর করেছে। তৃতীয় বক্তব্যে তিনি জামাতের জন্য মাত্র ত্রিশটি আসনের দাবি উল্লেখ করেন, যা না পাওয়ায় আন্দোলন চলছে। তবে ইতিহাস দেখায় উনিশশো একানব্বই সালে জামাত একা নির্বাচন করে আঠারোটি আসনে জিতেছিল, আর সেই আসনেই পরে বিএনপি ক্ষমতায় বসেছিল। চতুর্থ বক্তব্যে ফখরুল স্পষ্ট করেন, ভারত বিরোধী কোনো কর্মকাণ্ড বিএনপি করবে না। এখানে তার একার বক্তব্য নয়, বরং তারেক রহমান ও দলীয় সিদ্ধান্তের প্রতিফলন। এই বক্তব্যের পর জামাত প্রতিবাদ জানায়। সাবেক এমপি ও সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার উল্লেখ করেন, ফখরুলের বক্তব্য অসত্য, অমর্যাদাকর ও প্রতিহিংসা পরায়ণ। তিনি জানান, জামায়াতের রাজনীতি জনগণের জন্য এবং মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনই তাদের লক্ষ্য। ফখরুলের বক্তব্যে বোঝা যায়, বিএনপি জামায়াতের মতো ভারত বিরোধী দল নয়। তিনি বারবার নির্ধারণ করেছেন, মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই চলছে। ফখরুলের সাক্ষাৎকারে বিএনপির ভবিষ্যতের কৌশল ও ক্ষমতায় আসার পরিকল্পনা স্পষ্ট। তার লক্ষ্য বামপন্থী বা স্বাধীন শক্তিকে নিয়ন্ত্রণে রাখা এবং নির্বাচনের আগে সব মিটমাট করা। দু হাজার এক সালে বিএনপি জামাত জোট ভূমিধস বিজয় লাভ করে। দু হাজার আট সালে আওয়ামী মহাজোট পায় দুশো সত্তর আসন আর বিএনপি জামাত পায় মাত্র ত্রিশ আসন। সতেরো বছর পরও ভোটের হিসাব পরিবর্তনশীল, যেখানে নতুন প্রজন্মের ভোটাররা দেশীয় ও আন্তর্জাতিক প্রভাব বিবেচনা করে ভোট দেয়। ফখরুল একই সাক্ষাৎকারে ভারতের প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি উল্লেখ করেন, মুক্তিযুদ্ধের সময় ভারত এক কোটি মানুষকে আশ্রয় দিয়েছিল। ভৌগোলিক দিক থেকেও ভারতের প্রভাব অবশিষ্ট থাকবে। ফখরুল সাক্ষাৎকারে এনসিপি ও জামায়াতকে কমন শত্রু হিসেবে ব্র্যাকেট করেছেন, অর্থাৎ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মাঝে এনসিপির অবস্থান স্পষ্ট। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের পর নির্দিষ্ট নেতাদেরকে প্রতিক্রিয়ার জন্য ঝুলানো হতে পারে। এভাবেই ফখরুল রাজনৈতিক কৌশল ও ক্ষমতার ধারণা প্রকাশ করেছেন। ফখরুলের সাক্ষাৎকারে দেখা যায়, বিএনপি তার ক্ষমতায় আসার কনফিডেন্স প্রকাশ করছে, কিন্তু নতুন প্রজন্মের ভোটাররা ভারত বিরোধী মনোভাব রাখছে। এই অবস্থায় বিএনপি ও জামায়াতের রাজনৈতিক কৌশল, তাদের নিরাপত্তা ও নির্বাচনের প্রস্তুতি স্পষ্ট হয়ে ওঠে। ফখরুলের ভারতপন্থী বক্তব্য, জামায়াতের নিরাপত্তা ও এনসিপি বিরোধী পদক্ষেপ সবই প্রমাণ করে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট জটিল ও গতিশীল।